Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা নতুন পিজি কোর্সে 2023-24 সেশনে অ্যাডমিশন নিয়েছো, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে ভর্তি হওয়া থেকে শুরু করে এই পর্যন্ত তোমাদের কোর্স ডিউরেশন অলরেডি 6 মান্থ হয়ে গেছে। এই মুহূর্তে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা কবে হবে এবং এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য যে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্ম ফিল আপের প্রক্রিয়া কবে থেকে ইউনিভার্সিটি কমপ্লিট করাবে এবং এর পাশাপাশি এবছর যেটা অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমাদের হবে সেটা অনলাইনে হবে নাকি অফলাইনে হবে, সেটা কোন মাসে হতে চলেছে, বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমাদের এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টা জানাবো, তোমরা প্রত্যেকেই জানো যে অলরেডি কিন্তু তোমাদের কোর্স ডিউরেশন 6 মাস হয়ে গেছে। এখন প্রশ্ন যেটা সবথেকে বেশি উঠছে সেটা হচ্ছে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ, অর্থাৎ অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে কবে পাবলিশ হবে এবং এই এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোন কোর্সে কত টাকা ফিস পড়বে। তো এই বিষয়টি তোমাদেরকে জানাবো। সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের পিজি কোর্সে যারা পাঠরত ছিল তাদের কিন্তু অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা এখনও পর্যন্ত ইউনিভার্সিটি করায়নি। তো সেক্ষেত্রে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা না হওয়া পর্যন্ত কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান পাবলিশ হবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কবে নাগাদ পাবলিশ হতে পারে? তো তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান কিন্তু অক্টোবর টু নভেম্বর এই দুটো মাসের মধ্যে যে কোনো মাস ইউনিভার্সিটি থেকে পাবলিশ করবে। অবশ্যই যখন আমরা ইনফরমেশান পাবো অবশ্যই সেটা তুলে ধরবো। এখন প্রশ্ন হচ্ছে এই এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোন কোর্সে কত টাকা ফিস পড়বে। তো তোমরা এখানে অন স্ক্রিনে দেখো, আমরা একটা পিডিএফ কিন্তু ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই টেবিলটা তোমরা ফলো করো। এখানে কিন্তু দেখো লেখা আছে প্রথমেই থিওরি 100 মার্কস পার পেপার, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা থিওরি পেপার পরীক্ষা দেবে তোমাদের কিন্তু একটা একটা পেপারে হচ্ছে 150 টাকা করে পড়বে পার পেপার, এবং থিওরি 50 মার্কস পার পেপার, অর্থাৎ যাদের হচ্ছে 50 মার্কসের পরীক্ষা হবে তাদের কিন্তু 75 টাকা করে পার পেপার পড়বে। এরপর দেখো লেখা আছে examination centre fees per examine for theory examination, অর্থাৎ সমস্ত পেপার মিলিয়ে তোমাদের যে এক্সামিনেশন সেন্টার ফিস কিন্তু প্রত্যেকেরই 100 টাকা করে পড়বে। এরপরে যারা হচ্ছে 100 নম্বরের প্র্যাকটিক্যাল পেপার পরীক্ষা দেবে তাদের কিন্তু 300 টাকা করে পড়বে পার পেপার। এবং এরপরে দেখো practical 50 marks per paper, dissertation 50 marks per paper, এক্ষেত্রে কিন্তু 150 টাকা করে পার পেপার পড়বে। এছাড়াও যারা project work 100 marks, dissertation 100 marks per পেপারের ক্ষেত্রে তাদের কিন্তু 300 টাকা করে পড়বে। এরপরে দেখো ফিল্ড ওয়ার্ক 100 মার্কস এবং ভাইভা ভয়েস 50 মার্কস পার পেপারে হচ্ছে 150 টাকা করে পড়বে। এরপর দেখো লেখা আছে examination centre fees per examine for viva voce practical examination, তাদের ক্ষেত্রে কিন্তু পার পেপারে 100 টাকা পড়বে। এরপর হচ্ছে assignment 100 marks per paper, assignment 100 মার্কসের ক্ষেত্রে পার পেপারে হচ্ছে 30 টাকা করে পড়বে। এবং তারপরে দেখো অ্যাসাইনমেন্ট 50 মার্কস পার পেপারের ক্ষেত্রে কিন্তু পার পেপার হচ্ছে 20 টাকা করে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে এই যে চার্টটা দেওয়া হয়েছে এই চার্টটার ক্যালকুলেশন তোমরা কীভাবে করবে? তো যাদের থিওরি পেপার আছে চারখানা পেপার, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমটাই চারখানা পেপারের হচ্ছে 600 টাকা হয়ে যাচ্ছে 150 টাকা করে হলে। এরপরে তোমাদের এক্সামিনেশন সেন্টার ফিসটা ধরতে হবে 100 টাকা, তাহলে 700 টাকা। এবং আর কিছু না, তারপর হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা যেহেতু 100 নম্বরে, তাহলে সেক্ষেত্রে তোমাদের চারটি পেপারের 30 টাকা করে হলে 120 টাকা হয়, টোটাল হয়ে যাবে 820 টাকা। এইভাবে কিন্তু প্রত্যেকেই তোমরা ক্যালকুলেশন করতে পারবে যে কোন কোর্সে তোমাদের কত টাকা ফিস নির্ধারণ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমরা যেটা দেবে এই বছর সেটা কোন মোডে হবে, অনলাইনে হবে নাকি অফলাইনে হবে? তো তোমাদেরকে জানিয়ে রাখবো, প্রিভিয়াস যে সমস্ত ইয়ারগুলো আছে সেই সমস্ত ইয়ারগুলোতেও কিন্তু অনলাইন পরীক্ষা হয়েছে করোনা পরিস্থিতির পরে, কিন্তু তার আগে কিন্তু সম্পূর্ণ অফলাইন পরীক্ষা হতো। তবে এই বছরে কিন্তু তোমাদের সম্পূর্ণ অনলাইনেই পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, অনলাইনে পরীক্ষা হবে, যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের আনসার তোমরা কিন্তু চাইলে modern Study Centre থেকে কালেক্ট করে নিতে পারবে। এরপরে প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা এই বছর কবে হতে চলেছে? গত বছরে যদি আমরা লক্ষ্য করি এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়নি, তবে এই বছর কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা লেট হবে না। অ্যাসাইনমেন্ট পরীক্ষা কিন্তু ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদই যেমন সময় প্রত্যেক বছর হয়ে থাকে সেই সময়ে কিন্তু হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ফাইনাল পরীক্ষা তোমাদের কোন মাসে হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এর জন্য তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই বছর তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদই হবে। সুতরাং সময় কিন্তু তোমাদের হাতে খুব একটা নেই। যারা পড়াশোনা এখনও পর্যন্ত শুরু করোনি অবশ্যই তোমরা পড়াশোনা শুরু করে দেবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু আনসারগুলো এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটসগুলো খুবই স্বল্প মূল্যে পেতে চাও, অবশ্যই তোমরা modern Study Centre এর সাথে যোগাযোগ করে নেবে। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।